আহ, প্রথমে তো বলি, আহ, সন্তান নামটার মধ্যেই বুঝতে পারছেন, যখন বাড়িতে কেউ জন্মায় সে সন্তান হিসেবেই জন্মায়, এবং সে যখন বড় হয় তখন তার কাছে বাবা মা ভীষণ টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। এই সন্তান আমি বানিয়েছি, আমরা বানিয়েছি রাদার, সমস্ত বাবা মাকে ট্রিবিউট দেওয়ার জন্য। বাবা মা যখন তার সন্তানকে জন্ম দেয় তখন ভাবে যখন আমার বয়স হবে তখন সন্তান আমার পাশে থাকবে। এবং বাবা মা একটা কথাই বলে যে যখন ছোট থাকি আমরা, যে তুমি কোথায় যাচ্ছ, কি করছো, সারাক্ষণ খবর নেয়। বড় হতে হতে আমরা বাবা মাকে বলি, উফ আর জ্বালিও না তো, ঠিক সময় বাড়ি ফিরবো। তখন বাবা মাকে আমরা, বাবা মা আমাদের একটা কথা বলতো, তুমি যখন বাবা হবে তখন বুঝবে যে কেন আমরা এটা বলি। আর আমি যখন বাবা হয়েছি তখন আমি বুঝেছি যে সত্যি বাবা মা কেন বলতেন। বাবা মা আসলে ওয়েট করে থাকেন যে তার সন্তান কখন বাড়ি ফিরবে বা তার সঙ্গে কখন কথা বলবে। আর আমরা এখন কি করি, মা খেয়েছো? আচ্ছা ঠিক আছে রাখো। বাবা তুমি বাড়ি ফিরেছো? আচ্ছা ঠিক আছে রাখো, পরে কথা হবে। তো আমরা আমাদের জগতে চলে গেছি, আমরা আমাদের মতো করে আমাদের পৃথিবীকে সাজিয়ে রেখেছি, সাজিয়ে দিয়েছি। কিন্তু বাবা মা যে সারাক্ষণ ধরে আমাদের জন্যই অপেক্ষা করে থাকে, আমাদের সঙ্গে কথা বলার জন্য বা আমার সন্তানের সঙ্গে তার একটু খেলার জন্য, এরকম খুব ছোট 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 ঘটনা হয়তো আমরা মিস করে যাই, যেটা আমাদের সবার পরিবারের একটা গল্প, এবং এটা বাবা আর ছেলের গল্প, অবভিয়াসলি একটা পরিবারের গল্প, যে গল্প আপনারা সবাই কানেক্ট করতে পারবেন, যে গল্পের মধ্যে হয়তো খুব চেনা গল্প কিন্তু একদম অন্য মোড়কে, এই ধরনের গল্প আমরা এর আগে কখনো দেখিনি। আহ, মিঠুন চক্রবর্তী রয়েছে, লিজেন্ড, আমার খুব ফেভারিট বাবা হিসেবে। আহ, কুলাঙ্গার ছেলে হিসেবে ঋত্বিক চক্রবর্তী আছে, অসম্ভব ভালো ট্যালেন্টেড একজন অ্যাক্টর, আমার খুব পছন্দের একজন অ্যাক্টর। অনুসুয়াদি রয়েছে, আহ, শুভশ্রী রয়েছেন এখানে, জিৎ গাঙ্গুলির মিউজিক রয়েছে। আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। টোয়েন্টি ডিসেম্বর এই ছবি রিলিজ করছে এবং আহ, এই গল্প আমার আপনার সবার গল্প। এই সিনেমাটা আমরা সমস্ত বাবা মাকে ট্রিবিউট দিয়েছি, তাই আপনি যদি পারেন আপনার বাবা মাকে নিয়ে যাবেন, অবশ্যই সঙ্গে আপনার সন্তানকেও। ধন্যবাদ।
এত বড় কুসন্তানের চরিত্র পাওয়ার পর আমাকে সরি এরকম একটা কুসন্তানের পার্ট আমাকে রাজ সবসময় নানান রকম চ্যালেঞ্জের সামনে ফেলে, দারুণ দারুণ চরিত্র আমার জন্য নিয়ে আসে, যে চরিত্রগুলো আমার পক্ষে কল্পনা করে বলা সম্ভব নয়। মানে হয় না যে তুমি কোন চরিত্র করতে চাও, তার যদি তালিকা করি তাহলে কখনোই এই সন্তানের চরিত্রটা আমার তালিকাতে থাকতো না। তালিকা করার পর জানি এটা না করলে বাবা বড় মিস, ফলে এটার ক্রেডিট সম্পূর্ণ রাজের। আর এরকম একটা এরকম একটা চরিত্র, আমরা সবাই কারোর না কারোর সন্তান, আর আমাদের অনেকেরই সন্তান রয়েছে, তো আমরা এটা এটা রিলেট করার জন্য মানে পৃথিবীর একটা মানুষ হলেই হবে, তাহলেই সে বুঝতে পারবে যে এটা কি নিয়ে কথা বলছে।
আর ছবিটা আমরা করেছি, ছবিটার ট্রেলার দেখেও মানুষের কিছু একটা মনে হচ্ছে, খানিকটা খানিকটা বুঝতে পারছেন। আমি বলবো যে আমাদের ছবিটা টোয়েন্টি ডিসেম্বর রিলিজ করছে। এবারে যদি সন্তান হন তাহলে বাবা মাকে নিয়ে ছবিটা দেখতে আসুন, আর বাবা মা হলে সন্তানকে নিয়ে ছবিটা দেখতে।
সুপার।